কপিল সিব্বল সাহেব চিফ জাস্টিসকে বললেন কি লাইভ স্ট্রিমটা বন্ধ করে দিন। কেন বললেন? উনি বুঝে গেলেন কি ওনার যা এত বছর পুরো জীবন যা উনি প্র্যাকটিস করলেন সেটা খারাপ হচ্ছে। উনি যার যার জন্যে উনি সুপ্রিম কোর্টে দাঁড়াচ্ছেন, যাকে উনি ডিফেন্ড করছেন, এক এক করে এক এক করে সবাই ক্রিমিনাল অ্যাটিটিউড আর ক্রিমিনাল অ্যাক্টিভিটিসটা বের করে সামনে চলে আসছে। তার জন্যে কালকে কপিল সিব্বল একদম পসিনা পসিনা, হতাশ বাতাশ উনি বললেন জাজ সাহেব লাইভ স্ট্রিমটা বন্ধ করে দিন। এটা ডাক্তারের জন্যে, আমাদের জন্যে, যারা নর্মাল সিটিজেন আছে তার জন্যে বড় জিত আছে, বড় জিত আছে। কপিল সিব্বল মানে একটা নেচার হয়ে গেছে ধাক্কা খাবার সুপ্রিম কোর্ট থেকে। 370 নিয়ে উনি অনেক হিয়ারিং করলেন, কিচ্ছুই হলো না। 2G মামলা নিয়ে উনি অনেক হিয়ারিং করলেন, কিচ্ছু হলো না। এবার এই মামলা নিয়ে উনি অনেক বড় বড় কথা বলছেন, হাসছেন, তাও কিছু হবে না, উনি ধাক্কাই খাবেন। এবার আরও একটা জিনিস পরিষ্কার সামনে চলে আসলো যে 2012 থেকে 2024 পর্যন্ত আমাদের যা রাজ্য সরকার আছে তারা সব সময় বালাৎকারী পক্ষে।
গার্ডেন রিচ পুলিশ স্টেশন আমার বিরুদ্ধে ব্লাসফেমি সেকশনে একটা এফআইআর করেছিল। ব্লাসফেমি হয় ইসলামিক দেশে, না হয় যা অন্য ধর্মে লোকজন যদি মুসলমান ধর্মকে মালাইন করে না, মুসলমান ধর্মের লোকজন হিন্দু ধর্মকে মালাইন করে, তাহলে ব্লাসফেমি কেস হবার উচিত। তাও তারা করে দিল বিয়ন্ড দি ল গিয়ে। তারপরে পুলিশ আমার বাড়িতে আসলো, এসে আমাকে বলল আপনাকে গ্রেফতার করব। ঠিক আছে, করে নিন, কোনো ব্যাপার না। যখন আমি আলিপুর কোর্টে ঢুকলাম, আমি দেখলাম কে হাজার হাজার লাখ লাখ মুসলমান ওখানে ছিল, নারায় তকবির আল্লাহু আকবার নারা দিল। তারপরে আমাকে বেল হলো 3 ঘন্টা পর। কিন্তু যা মুসলমান আলিপুর কোর্টে ছিল তারা বলল কি যদি কোর্ট একে বেল দেবে তাহলে কোর্টটা জ্বালিয়ে দেব আর একেও জ্বালিয়ে দেব। ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত গার্ডেন রিচ পুলিশ স্টেশন আর গার্ডেন রিচ পুলিশ প্রমাণ করতে পারলো না কি আমি কি খারাপ কাজ করেছিলাম। না কোর্টকে প্রমাণ করতে পারলো, যেটা মানে অর্ডার কপিতে লেখা আছে কে পুলিশকে আয়োকে ডকে উঠিয়ে জিজ্ঞেস করা হলো, কিন্তু আয়ো কিচ্ছু প্রমাণ করতে পারলো না। টিএমসি মহিলা নেত্রী আর টিএমসি অনেক নেতারা অনেক মিটিং করলো, একটা হ্যান্ডবিল ছাপিয়ে 5 লাখ হ্যান্ডবিল ডিস্ট্রিবিউট করলো কি আমি কি গুস্তাখে রসুল করেছি। কিন্তু গুস্তাখে রসুল কোথায় করেছি সেটা তো প্রমাণ দিতেই হবে ভাই, এটা তো পাকিস্তান নেই। ফিরহাদ হাকিম বলে দিল কে পোর্ট এরিয়াকে মিনি পাকিস্তান বানাবো, তার মানে তো পাকিস্তান ও বানিয়ে দেবে আর আমরাও মেনে যাব, সেটা তো উচিত নয়।
সেটা তো আমি মানবো না। আর আমার মনে হচ্ছে যে হিন্দু মুসলমান সবাই এখানে যা বাঙালে থাকে, যা বাঙাল মাঠকে বাঙাল মিট্টিকে মানে, সেটা পাকিস্তান বানতে দেবে না পশ্চিমবঙ্গকে। ফরহাদ হাকিম কাকে বলেছিল? পাকিস্তানি অ্যাঙ্কার, পাকিস্তানি রিপোর্টার যা কলকাতায় এসেছিল the Don news পেপারকে, কে পোর্ট এরিয়াকে কলকাতাকে মিনি পাকিস্তান উনি ঘোষণা করেছিলেন ফরহাদ হাকিম। তার মতো উনি মিনি পাকিস্তানের পুরো নেচার আর বিহেভিয়ারটা আমি দেখে নিলাম। যখন এরা মিটিং করেছিল বানিয়াপুকুর পুলিশ স্টেশন জুরিসডিকশনে, আল ফাতাহ কমিউনিটি না কিছু ছিল, ওই মিটিংয়ে এক্স আইপিএস অফিসার আর এখন ডেবরার বিধায়ক হুমায়ুন কবির ছিল।
হুমায়ুন কবির,
হুমায়ুন কবিরের সামনে একজন পিলা কুর্তা পরে, আমার পাশে ভিডিও আছে, বলল কে Nazia Ilahi খান গলাটা কেটে দেব, তারপরে আমার যদি মৃত্যু হবে হবে। এটা এক্স আইপিএস অফিসার পাশে বসে আছে আর ও এত বড় জেহাদি তালিবানি টেররিস্ট কথা বলছে, আর উনি দু হাত তালি বাজাচ্ছেন।
হুমায়ুন কবির সাহেব।
হ্যাঁ, আমার পাশে ভিডিও আছে, তার ভিডিও আছে কে ইয়েলো কুর্তা পরে ওই মানুষরা, আমি এফআইআর করছি ওর উপরে। আর হুমায়ুন কবির ওখানে বসেছিল, উনি আজকে বিধায়ক, তাও কনস্টিটিউশন বডি, একজন মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, একজন ল মেকার বলা যায় মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলিকে। আর আগে উনি কি ছিলেন? আইপিএস ছিলেন। তাহলে উনার সামনে একজন কুর্তা পরে একজন মুসলমান মানুষ এই সাংবিধানিক রাজ্যতে, এই সাংবিধানিক দেশে কি করে বলল কি আমার গলাটা কেটে দেবে? ব্লাসফেমি আর গুস্তাখে রসুল কি সাজা সরতন সে জুদা, এটা পাকিস্তানে হয়, এটা তালিবানে হয়, এটা আফগানে হয়, এটা সিরিয়াতে হয়, এটা ইরানে হয়, এটা ভারতে কখনো হয় না। আর এই ধরনের তালিবানি আর টেররিস্ট মাইন্ডেড আমরা দেখেছিলাম যা কানাইয়ার গলাটা রেতে দিয়েছিল। এই 2023-24-এ আমরা দেখলাম কি লারেব হাশমি উত্তরপ্রদেশে কি করে একটা মাসুম, একটা ইনোসেন্ট বাস কন্ডাক্টর গলাটা রেতলো। এটা কি হুমায়ুন কবির করতে চেয়েছিলেন? কেন উনি বোঝাতে পারলেন না কে আপনারা আইনের উপরে ভরসা রাখুন, আইন যা করবে সেটাই আমরা মানবো? উনি বলতে পারলেন না কে তোমরা ক্যামেরার সামনে তোমরা মিটিং করে ওর গলাটা কাটানো কেন দাবি রাখছো? এটা তো উনি বলতে পারতেন। আজকে যদি আমার পাশে আমার সামনে এসে কেউ বলবে কি তার গলাটা কেটে দেব, আমি তো বুঝাবো ওকে, এই এটা বলা ঠিক নাই, আমার সামনে একদম বলবে না ভাই, তোর যা ইচ্ছা আছে বল, নিজের বাড়িতে গিয়ে বল, আমার সামনে কিন্তু বলবে না, সেটা তো বলার উচিত। তার মানে এক্স আইপিএস অফিসার আর এমএলএ ডেবরা টিএমসি হুমায়ুন কবির তাকে মানে সমর্থন দিলেন।
আমার বেলটা তো হয়ে গেলে, আর আয়ো যা বেআইনি কাজ করেছে সেটাও অর্ডারে প্রমাণিত আছে।
আপনার বিরুদ্ধে অভিযোগ করেছিল কারা?
অভিযোগ করেছিল অনেক অনেক থানাতে আমার বিরুদ্ধে অভিযোগ হয়েছে, কোনো একটা থানা নেই, অনেক থানা, সব জায়গা। আমি কারা কারা তো যা মানে ভিডিওতে যা আমি শুনলাম কে বড়বাজার থানা, তা আমার স্ট্রিট থানা, তা নিউ মার্কেট থানা, নিউ মার্কেট থানার সঙ্গে আমি দেখা করে এসেছি। আমার অ্যান্টিসিপেটরি বেলও ফাইল হয়ে গেছে, আর গার্ডেন রিচ তো আমি 2 ঘন্টায় বেল পেয়ে গেছি। বড়বাজার থানা আর আনামা স্ট্রিট থানা এখন পর্যন্ত আমাকে নোটিশ পাঠায়নি। আমি 3টে মেল করেছি, বড়বাজার থানাকেও আর আমার স্ট্রিট থানাকেও।
মূলত অভিযোগ কি ইসলাম বিরোধী কথা বলেছেন আপনি?
কোথায় সেটাও তো প্রমাণ করতে হবে, সেটাও তো প্রমাণ করতে হবে। সুফিয়া খান যা টিএমসি নেত্রী আছেন, ওনার ইন্টারভিউটা কেউ আমার টিমের মেম্বারটা দেখেছে। সুফিয়া খানের মানে একটা কমপ্লেন আছে যে আমি মুসলমান বলাৎকারীর নামটা কেন নিচ্ছি। তো ভাই, যারা যদি মুসলমান বলাৎকার করবে তার নামটা নেব, যদি আসারাম বাপু বলাৎকার করবে তার নামটা নেব, যদি নাসের খান বলাৎকার করবে আমি তার নামটা নেব, যদি মোহাম্মদ খৈবর বলাৎকার করবে তার নামটা নেব, যদি মোহাম্মদ ওয়েস বলাৎকার করবে তার নামটা নেব, যদি রাম রহিম বলাৎকার করবে তার নামটা নেব। আমি তো নাম নেব। নাসের খান, কাদের খান দুজন ভাই পার্ক স্ট্রিটে রেপ করেছিল একজন খ্রিস্টান মহিলার, তার নামটা কি নিতে কোনো ক্রাইম?
না, কোনো ক্রাইম না।
কোনো ক্রাইম না। কিন্তু সুফিয়া খান নিজের ফেসবুকে rg kar ডক্টর বিটিয়ার নামটা লিখেছেন। আর সুপ্রিম কোর্টে একটা কথা আছে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে যে কখনো ভিকটিমের নামটা নেওয়া যায় না।
নাম ছবি ইউজ করা যাবে না।
তাহলে সুফিয়া খান কি করে নিয়ে নিল? আমি তো সেটাও কোর্টকে দিয়েছি, সেটাও আমি কোর্টকে দিয়েছি। তাহলে ক্রাইম কে করলো বলুন তো আপনারা? ক্রাইম কে করলো? আমি তো বলাৎকারী নাম নিচ্ছি, আর উনি তো ভিকটিম নাম পোস্ট করছে নিজের ফেসবুকে। ক্রাইম কে করছে? সুফিয়া খানের ভিতরে অনেক মানে কথা আছে। অ্যাকচুয়ালি আমি সুফিয়া খানকে গুরুত্ব দেব না। কেন দেব না? এই বিবেক গুপ্তা চালবাজি আছে। বিবেক গুপ্তা এই জোড়াসাঁকো অ্যাসেম্বলির ভিতরে এত বেআইনি, এত বেআইনি কাজ, এত ইলিগাল কনস্ট্রাকশন, এত ইলিগাল কনস্ট্রাকশন, প্রায় 15-18 রিট পিটিশন আমি ফাইল করেছি ক্যালকাটা হাইকোর্টে কে এই বেআইনি মাকান যা হচ্ছে সেটা স্টপ করুন। প্রায় 2000 থেকে উপরে বেআইনি মাকান উপরে কমপ্লেন করে আমি কর্পোরেশনকে পাঠিয়েছি, আমি লোকাল পুলিশ স্টেশনকে পাঠিয়েছি, আমি মেয়রকে পাঠিয়েছি, আমি বড় চেয়ারম্যানকে পাঠিয়েছি। এই যে বেআইনি কাজকে বন্ধ করানো যে চেষ্টা আমি করলাম, সেটা বিবেক গুপ্তা গায়ে লেগে গেল। 4-5 মাস আগে সুফিয়া খান আমাকে একটা মেসেজ করেছিল কে বিবেক গুপ্তা সাহেব আপনার সঙ্গে দেখা করতে চান হিন্দি একাডেমিতে। তারপর ওনার অফিস থেকে, বিবেক গুপ্তা হিন্দি একাডেমি অফিস থেকে আরো এক দুজন আমাকে মেসেজ করলো কি বিবেক গুপ্তা সাহেব আপনার সঙ্গে দেখা করতে চান। আমি বললাম ব্যাপারটা কি, আজকে আপনি ফোন করলেন কি ম্যাডাম আপনার চেম্বারে আসতে চাই, আমি তো জিজ্ঞেস করলাম না কেন আসবেন, আপনি বললেন আপনার ইন্টারভিউটা নেবার জন্য। তাহলে আমি তো বুঝে গেলাম কি কেন আসছেন, তাহলে আমার তো জিজ্ঞেস করার তো দরকার ছিল কি বিবেক গুপ্তা আমাকে কেন কেন ডাকবে, আমি বিজেপি করি ও টিএমসি করে, আমাকে কেন ডাকবে? তাও প্রেশার দিয়ে আমাকে ডাকলো, কিন্তু আমি ওনার কথাটা শুনলাম না, আর বিবেক গুপ্তার সঙ্গে আমি দেখা করলাম না। আমি হিন্দি একাডেমি গেলাম আর আমি বললাম কি ভিতরে যা তোমার সাহেব বসে আছেন জোড়াসাঁকো অ্যাসেম্বলি এমএলএ, তাকে বলে দাও কি আমাকে থ্রেট দেবার সাহস করার কারো ক্ষমতা নেই। বেআইনি মাকান নিয়ে যা আমি লিগাল প্রসেস করছি সেটা আমি করব, আর বিবেক গুপ্তা আমাকে থামাতে পারবে না। এই পার্সোনাল গ্রাজকে বিবেক গুপ্তা, সুফিয়া খান মুসলমান আছে তার জন্য ওকে সামনে রেখে এই পার্সোনাল গ্রাজকে উনি ইসলামের নামটা দিয়ে উনি আমার লাইফটা শেষ করার চেষ্টা করলেন।